কুল গাছের ফুলগুলি এইভাবে সব শুকিয়ে ঝরে পড়ছে, এ কিসের ইঙ্গিত? কেনই বা এইভাবে ফুলগুলি সব শুকিয়ে যায়? এই অবস্থা থেকে গাছকে কীভাবে বা ঠিক করব? কি করলে এই সমস্যার সমাধান মিলবে? এই অবস্থা নজরে পড়লে হাজারো প্রশ্ন এইভাবে আমাদের প্রত্যেকের মনের মধ্যে ঘুরে বেড়ায়। আমাদের বিশেষ করে নতুন বাগানি বন্ধুদের অনেকেরই জানা থাকে না এই অবস্থা কিভাবে কেন ঘটে। আরও এক বন্ধু জানতে চেয়েছেন, সব ফুল থেকে কি কুল পাওয়া যায়? সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক আজকের এই ছোট্ট ভিডিও থেকে। তাই বলবো এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি, ফুলগুলি কেন জটা ধরে শুকিয়ে যায়। বন্ধুরা, মেঘলা আবহাওয়ায় যদি দীর্ঘ সময় অর্থাৎ বেশ কয়েকদিন ধরে চলতে থাকে কিংবা মাঝে মধ্যেই বৃষ্টি হতে থাকে, তাহলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় ফাঙ্গাসের রেণুগুলি খুব সহজেই অঙ্কুরিত হয়ে বংশবিস্তার ঘটাতে থাকে, যার কারণে থোকায় থোকায় ফুলগুলি জটা ধরে সব শুকিয়ে অজরে ঝরে পড়ে। এখন প্রশ্ন, এই অবস্থা নজরে পড়লে কিভাবে তা ঠিক করব। তার জন্য বন্ধুরা, গাছে ফুল আসার পর থেকেই আমরা এই রকম যে কোনো একটি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড নিয়মিতভাবে ব্যবহার করব। প্রথমেই শুরু করতে হবে হাফ এমএল দিয়ে। তার জন্য এইরকম একটি ঔষধের ড্রপার নিয়ে জিরো পয়েন্ট ফাইভ এমএল এক লিটার জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা সাত থেকে দশ দিন অন্তর গাছে পড়ন্ত বেলায় স্প্রে করে রাখব, তাহলে এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। এখন প্রশ্ন, তাহলে মেঘাচ্ছন্ন আবহাওয়ায় কি করব? বন্ধুরা, টানা বৃষ্টি হতে থাকলে সেই ক্ষেত্রে অবশ্যই বৃষ্টি থেমে যাওয়ার পর যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে, তাহলে গাছের এই ফুলগুলি ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। এবার আসি আর কি কারণে গাছের ফুল শুকিয়ে যেতে পারে। বন্ধুরা, গাছে ফুল থাকা অবস্থায় কোনোভাবেই কোনো রাসায়নিক সার ব্যবহার করা একদম উচিত নয়। তাছাড়া টবের গাছের ক্ষেত্রে অতিরিক্ত জল ব্যবহারের কারণে কিংবা জলের অভাবের কারণেও ফুলগুলি শুকিয়ে ঝরে পড়তে পারে। তার জন্য বলবো, সকাল বিকাল দুই বেলাতেই মাটি অবশ্যই চেক করে রাখবেন এবং প্রয়োজন বোধে জল ব্যবহার করবেন। সবার শেষ প্রশ্নে আসি, সমস্ত ফুল থেকে কুল পাওয়া যায় কি? না বন্ধুরা, কখনোই পাওয়া যায় না। এই ক্ষেত্রে আপনাদের আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। যে সকল ফুলে এই রকম ছোট্ট সবুজ গুটি দেখা যায়, সেই সমস্ত ফুল থেকেই আমরা কুল পেয়ে থাকি। এই দেখুন কত সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছি।
আর যে সমস্ত ফুলে এই সবুজ ছোট্ট গুটি অংশ থাকে না, সেই সমস্ত ফুলগুলি সব ঝরে পড়ে। তাই গাছের ফুল ঝরে পড়া মানেই যে সেটা খুব খারাপ তা নয়, তবে গাছের পরিচর্যায় অবশ্যই এই ফুলগুলিতে ফাঙ্গাস আক্রমণ করছে কিনা তা নজর রাখতেই হবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।